তো সর্বপ্রথম আপনি আপনার মেসেঞ্জারের থেকে এই জায়গাতে আসবেন, আসার পরে আপনার নাম দিতে হবে। আমি নাম দিলাম SAKIB Sakib, HOSSIN Hossain. Email address দিলাম, ধরলেন এমডি রোনাল্ডো। তারপর ফোন নম্বর দিলাম 01568229184। পাসওয়ার্ড আর মন মতো দিলেন, যে ধরলেন SAKIB Sakib 2024। আবার দিলাম, ও সরি দুঃখিত, SAKIB Sakib 2024, SAKIB Sakib 2024। Register, just register. Log in আপনি চলে আসলেন, আপনার লগ ইন দিবেন, ধরলেন আপনার ফোন নম্বর, লগ ইন এসে 01568229184, password SAKIB Sakib 2024, log in not সেভেটা দিলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তারপর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কী করবেন, এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ নয় ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট the payment method আসবে, আপনি বিকাশ বা নগদ, ধরলেন আমি নগদে পেমেন্ট করব, নগদ অ্যাকাউন্ট চলে এলো। বাস আমরা এই নাম্বারটা কপি করব, কপি করে নগদ অ্যাপসে চলে যাব। সো ধরলেন আমি নগদে গেলাম। সো বর্তমানে আমার নগদে ব্যালেন্স নাই, তাই আমি দিলাম। তারপর এই যে ট্রানজেকশন আইডিটা নেবেন, এই জাস্ট এই কপি করে কনফার্ম ঠাসা দিলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। বাস।